হরে কৃষ্ণ। আজকে আমরা শিব চতুর্দশীর ব্রতের শিবের যে পূজা পদ্ধতি রয়েছে, কখন কি কি করা উচিত, কিভাবে করবেন, কোন মন্ত্র কখন প্রয়োগ করবেন, সমস্ত বিষয় সংক্ষিপ্তভাবে সমস্ত পূজা পদ্ধতি আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা অবশ্যই পারেন, এইভাবেই আপনারা করতে পারেন। প্রথম প্রণাম মন্ত্র ওম নম শিবায় শান্তায় কার্ণব ত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানম তম গতিম পরমেশ্বর। শিব চতুর্দশীর দিন আপনারা পূর্ণাঙ্গ সারাদিন আপনারা উপবাস করতে পারেন। কেউ যদি মনে করেন যে আমি বারোটা পর্যন্ত করবো, বারোটা অর্ধেক দিনও আপনারা করতে পারেন এবং রাত্রি নিশি পালনও আপনারা করতে পারেন। তো প্রথম হচ্ছে এই দিনে অবশ্যই উপবাসের যে এই দিন আপনারা ফলাহার করতে পারেন বা অন্নভোগ অর্পণ করেও আপনারা প্রসাদ পেতে পারেন। তো এই দিনে আপনারা অবশ্যই শিবজির যে অভিষেক পদ্ধতি, অভিষেক করবেন, শিবজিকে সুন্দরভাবে সুসজ্জিত করবেন, মাল্য চন্দন অভিষেক পদ্ধতি। অভিষেক কিন্তু আপনারা শঙ্খ দিয়ে করবেন না, ঠিক আছে? কমণ্ডলু বা ঘটি দিয়ে আপনারা এই জল ব্যবহার করবেন। তো শিবের অভিষেকের জন্য আপনার যা দরকার, দুধ, দই, ঘি, মধু, ক্ষীর, বিশুদ্ধ জল, বায়ধারা। অবশ্যই কিন্তু মনে রাখতে হবে, শঙ্খ দিয়ে আপনি করবেন না, ঘটির মাধ্যমে আপনি জল অর্পণ করবেন, ঠিক আছে, অভিষেক করবেন। আরেকটা হচ্ছে যে এই অভিষেক অনুযায়ী প্রহর অনুযায়ী অভিষেক হয়। আপনার চতুর্থ প্রহর, চার প্রহরে আপনারা অভিষেক করবেন। তো প্রথম প্রহরে আপনারা যে অভিষেক করবেন, প্রথম প্রহর হচ্ছে দুধ, তারপর দই, তারপর ঘি, তারপর মধু, এভাবে করা উচিত। তো প্রথম প্রহরের যে অভিষেক আপনি দুধ দিয়ে করবেন, মন্ত্র বলবেন ওম নমঃ শিবায়। দ্বিতীয় প্রহরে দই দিয়ে করা উচিত, মন্ত্র হচ্ছে ওম শঙ্করায় নমঃ। তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক করবেন, মন্ত্র ওম মহেশ্বরায় নমঃ। চতুর্থ প্রহরে মধু দিয়ে এ অভিষেক করবেন, মন্ত্র ওম রুদ্রায় নমঃ। এভাবে চতুর্থ প্রহরে চারটে মন্ত্র দিয়ে আপনারা অভিষেক করবেন। এরপরে পরম ব্রহ্মের পূজা করা উচিত। পরম ব্রহ্ম, তো এই পরম ব্রহ্মের পূজা করা উচিত, বিশেষ করে পাঁচটি মন্ত্রে এই পূজা করা উচিত। তো পাঁচটি মন্ত্র ওম আদ্যায় নমঃ, ওম বামায় নমঃ, ওম তৎপুরুষায় নমঃ, ওম অঘোরায় নমঃ, ওম ঈশায় নমঃ।
জন্য তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এরপর আপনারা গন্ধ, পুষ্প, তিল, বিল্লপত্র, ধূপ, দীপ অর্পণ করে মহাপূজা সম্পন্ন করবেন। তাহলে এইভাবে আপনারা পূজা সম্পন্ন করবেন।
এরপরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। একশো আটবার যদি পাঠ করেন খুব ভালো হয়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকম ইবম বন্ধনাৎ মৃত্যুর্মুক্তিয়মামৃতাৎ। তিন নেত্রধারী ভগবান শিবের উপাসনা করি, যিনি সুগন্ধের ন্যায় সর্বত্র বিরাজমান ও পুষ্টিদাতা, যিনি তিনি যেন আমাদের মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করে অমৃতত্ব প্রদান করেন। তো এই মৃত্যুঞ্জয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা একশো আটবার পাঠ করবেন। এরপর অর্ঘ্য প্রদান করবেন। অর্ঘ্যমন্ত্র হচ্ছে গৌরী বল্লভ দেবেশ সপাট্য শশী শেখর বর্ষ পাপ বিশুদ্ধার্থম অর্ঘ্যম মে প্রতি গুহ্যতাম। এটা হচ্ছে অর্ঘ্যমন্ত্র। এরপর গোপীশ্বর মহাদেব, বৃন্দাবনে গোপীশ্বর মহাদেব রয়েছে, তার কাছে আপনার প্রার্থনা নিবেদন করবেন। ব্রজধামের ভক্তের জন্য বিশেষ প্রার্থনা। হে গোপীশ্বর মহাদেব, হে বৃন্দাবনের দ্বাররক্ষী, হে সোম, আপনার জয় হোক। আপনার ললাটে চন্দ্রশোভিত, আপনি সনক সনন্দ সনাতন ও নারদেরও পূজনীয়। ব্রজধামে বিলাসরত শ্রী শ্রী রাধা মাধবের চরণ পদ্মে আমাদের নির্মল প্রেম ভক্তি বৃদ্ধি করুন। সময়সূচি, আপনারা কখন এই অনুষ্ঠান করবেন? নিশি পালন অর্থাৎ বারোটা পঁচিশ পিএম থেকে শুরু করে বারোটা ষোলো এম পর্যন্ত। প্রথম প্রহরে হচ্ছে আপনারা রাত্রি অর্থাৎ সন্ধ্যা পাঁচটা তেত্রিশ থেকে রাত্রি আটটা বিয়াল্লিশের মধ্যে, এটা হচ্ছে প্রথম প্রহরের পূজা। দ্বিতীয় প্রহরের পূজা হচ্ছে আটটা বিয়াল্লিশ, রাত্রি আটটা বিয়াল্লিশ থেকে এগারোটা পঞ্চাশের মধ্যে, ঠিক আছে। তৃতীয় প্রহরের পূজা হচ্ছে রাত্রি এগারোটা পঞ্চাশ থেকে এরপর হচ্ছে দুইটা উনষাট এম পর্যন্ত। আর চতুর্থ প্রহরের পূজা হচ্ছে দুইটা উনষাট এম থেকে, অর্থাৎ এরপরে হচ্ছে সকাল ছয়টা আট এম পর্যন্ত। এভাবে সহজভাবে আপনারা এই পুজো পাঠ আপনারা নিজ গৃহে বসেই আপনারা করতে পারেন। তাহলে প্রথমে আপনারা ভগবানকে সাজাবেন, শিবজিকে সাজাবেন, ভোগ অর্পণ করুন, আরতি নিবেদন করতে পারেন। এরপর আপনারা অভিষেক করবেন, তারপর অঞ্জলি নিবেদন করবেন, যেভাবে বলা হলো সেভাবে করে অন্তিমে শিবের কাছে প্রার্থনা নিবেদন করবেন। প্রার্থনা করতে পারেন, ওহে ক্ষেত্রপাল শিব তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দেহ মোরে হইয়া সদায়।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা নিজেরা করুন, অন্যদেরকে উৎসাহিত করুন, কেননা শিবজি আছেন, তিনি আছেন পরম বৈষ্ণব। শিবের কৃপা হলেই আমাদের কৃষ্ণ ভক্তি। যা হোক, আমরা অনেকভাবে দেখতে পাই প্রতিটা ধামেই শিবজি রয়েছেন। আর অবশ্যই অনেকে হয়তো ভাবতে পারে কৃষ্ণ ভক্তরা যে আমরা কেন শিবজির পূজা করব না, তিনি আছেন পরম বৈষ্ণব। এই জন্য আমাদের অবশ্যই সম্মান করা উচিত। আর যারা গর্ভবতী মায়েরা রয়েছেন বা অনেকে জন্মাশৌচী মরণাশৌচী রয়েছেন, অনেকে প্রশ্ন আপনারা সবাই করবেন, কিন্তু যারা মরণাশৌচী রয়েছে বা জন্মাশৌচী রয়েছে, যার হয়েছে তিনি কেবলমাত্র সব কিছু অনুষ্ঠান করবেন, কিন্তু অভিষেক করবেন না, ঠিক আছে? আর আপনারা সবাই এই ব্রত করতে পারেন, সামর্থ্য মতো আপনারা হাফ দিনও করতে পারেন ফাস্টিং, নাহলে সম্পূর্ণ দিনও করতে পারেন। ধন্যবাদ সবাইকে। প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।